Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আজকে দেখো স্নান টান করে সেরে চলে এসেছি। স্কুল থেকে একটু আগে বেটু এলো, তো বেটুকে একটু অল্প দুধ খাইয়েছি আর একটু কাজু। তো এই ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। রেসিপিটি শেয়ার করার আগে আমি একটু চুলটা, আজকে এত গরম করছে, মানে গরম পড়ে গেছে, তো গরমের গরম পড়তে পড়তে আমি তোমাদের জন্য গরমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকগুলো লঙ্কা হয়েছে। তো আজকে করব গরমের মরশুমে, গরম যেহেতু পড়ে গেছে, নিরামিষই ঢ্যাঁড়সের তরকারি। তো নিরামিষ ঢ্যাঁড়সের তরকারির জন্য আমি আমার গাছের থেকে একটা কাঁচা লঙ্কা তুলে নেব, আর সেই দিয়ে আজকে আমি আমার রেসিপিটা করব। এটা একটু মনে হচ্ছে হবে, এটা দেবো নেবো না, চলো এটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর ফুল এসছে। তো একটা নিয়ে নিলাম, একটা লঙ্কাতে আমার হয়ে যাবে। বেটু খায় বলে খুব বেশি আমি ঝাল দিই না। তো চলো আজকে মার্কেটে কিছু সবজি এনেছি, তো সেগুলো আগে ঠিকঠাক করে রেখে দেবো, তারপরে রেসিপি শুরু করবো। তো চলো গাইজ রান্নাঘরে। দেখতে তো পাচ্ছ চুলটার কি অবস্থা হয়ে গেছে, একটু হেয়ার স্পাটা করাতে যাব, সেটারও সময় হচ্ছে না। সবকিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এবারে এখন করবো আমি রেসিপিটা। তো আজকে বৃহস্পতিবার, তার জন্য আজকে আমি ভাত ডাল আলু পোস্ত করে নিয়েছি। তো বিউলির ডাল করেছি, সাদা বিউলির ডাল। আর এদিকে তোমার সবকিছু ধোয়া ধোয়ি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখো বেটু স্কুল গেছিলো, তো বাবা আজকে কি কি সবজি এনেছে দেখিনি, সবজিগুলো সব রেখে দিই ঝুড়িতে। তো আমি এরকম ছোট ছোট ঝুড়িতে টমেটোগুলো রেখেছি, টমেটোগুলো রেখে দিই। আর যেহেতু গরম পড়েই গেছে, হালকা হালকা বলতে গেলে পড়েই গেল। আর কালকে গাইজ এত বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টিও হয়েছে। বাঁধাকপি নিয়ে চলে এসেছে, তো শীতের শেষে বাঁধাকপি তরকারিটা করবো আজকে রাত্রে। আর এদিকে ঢ্যাঁড়স, তো চলো ঢ্যাঁড়সগুলো রেখে দিই ঝুড়িতে। আজকে ঢ্যাঁড়সের রেসিপি করব। চলো হাতে নিয়ে নিচ্ছি চপা, এদিকে আছে আমার ঢ্যাঁড়স, পোস্ত সর্ষে দিয়ে ঢ্যাঁড়স ঝাল দেওয়া করবো। তো এখন তো গ্রীষ্মকাল পড়ে গেছে, এই ফার্স্ট গ্রীষ্মের রেসিপি আজকে তোমার সাথে শেয়ার করছি। তো এবার তো এই ঢ্যাঁড়স চলতে থাকবে, ঢ্যাঁড়স আছে, এঁচোড় আছে, এঁচোড় আমার গাছে এখনো হচ্ছে। তো যেহেতু গাছের এঁচোড় তার জন্য একটু লেট হচ্ছে, আমি এঁচোড়ের রেসিপি তোমার সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। স্টোরের এঁচোড় আমরা খাবো না, যেহেতু বাড়ির একদম টাটকা এঁচোড়, তো সেটা আমি রান্না করবো খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাবছি যে ঢ্যাঁড়সটা লাগাবো, কিন্তু মানে আমি ঠিক পজিশন পাচ্ছি না, মানে রোদটাও ঠিক মতন আসছে না। আমার যে জায়গাটা আছে সেখানে রোদটা খুব বেশি আসে না, তো একটু রোদ না হলে গাছটা বেশ ভালো হবে না। তো দেখছি চেষ্টা করে যদি টবে লাগানো যায়, কোনো একটা মানে বস্তার মধ্যে বা কোনো একটা বড় টবের মধ্যে যদি লাগানো যায় তো লাগাবো। তো চলো এখন বেশি কথা না বলে ঢ্যাঁড়সটা কেটে নেবো তাড়াতাড়ি করে। আর যদি খুব বড় হয়, যেমন এটা খুব বড়, তোর জন্য এটা কি করবো মিডিলে কেটে দেবো। তো চলো কাটাকাটিটা করে নিই। ঢ্যাঁড়স কাটা কমপ্লিট হয়ে গেছে। তো ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, এরপর আমি টমেটোটা কেটে নিচ্ছি, কারণ কি আমার ঢ্যাঁড়সের তরকারি টমেটোটা লাগবে। তো ঢ্যাঁড়সগুলো আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো। চলো একটু হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ লবণ। বেটু চলে এসেছে স্কুল থেকে, স্নান টানও হয়ে গেছে। চলো রান্নাটা এবার বসাবো। তো এদিকে সমস্ত কিছু কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি গ্যাসে ওভেনে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বারবার না এই লাইটারটা হারিয়ে ফেলি গ্যাসের ওভেনে, পেয়ে গেছি। তো চলো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঢেঁড়সটা দিয়ে দিই তেলের মধ্যে, ভেজে নেব। কালকে কটা বাজে তখন ভাবলাম যে একটু বাইরে যাব, বেটু অনেক দিন থেকে বলছিল মোমো খেতে যাবে। তো এই নিয়ে আমি ভাবলাম যে চলো মোমোটা খেয়ে আসি। কিন্তু হঠাৎ করে ভাবলাম না ঠিক আছে মোমো খেতে যাচ্ছে, আমিও এক প্লেট খেয়ে নেবো, বেটুও খাবে, আর বাবার জন্য রুটি করে দেবো। আমি আটা যথারীতি মেখেছি, তো সন্ধে দেওয়া হয়নি তখন। দেখছি রুটি করতে করতে আহ হালকা হালকা বাতাস শুরু হয়ে গেছে হালকা। তো আজকাল বাতাসের পরিমাণটা বাড়তেছিল, বাড়তে বাড়তে এরকম কি হলো, বাবা বলছে যে দেখা যাওয়া হবে না, কারণ কি মেঘ করেছে। তারপরে রুটি হয়ে গেল। তারপরে বাইরে যেহেতু যাওয়া হলো না, মোমো খাওয়া হলো না, তার জন্য আমি ভাবলাম চলো মুসুরির ডাল করে নেবো। মুসুরির ডালটা বসছে, আর সেরকম শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, এত ঝড় আর সেরকম তো শিলা বৃষ্টি হয়েছে কালকে এদিকে প্রচন্ড। আর তোমরা বারবার আমাকে এটাই জানাও যে আমার বাড়ি কোথায়। তো তোমার একটা কথা আমি বলি, কমিউনিটি পোস্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করো আর দেখে নাও আমার বাড়ির কথা, তাহলে বুঝতে পারবে আহ আমার বাড়ি। আর চলো আজকে রান্নাটা করতে থাকি ঢেঁড়সের রেসিপিটা। আর এখন যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে, তো গ্রীষ্মকালে এই ঢেঁড়স খাওয়া খুব ভালো। আর ঢেঁড়স এমনি তো স্কিনের পক্ষে ভালো, চুলের পক্ষে ভালো, সবকিছুই ভালো। তো আমি বলবো ঢেঁড়সটা যারা খাও না এখনো, এরকম রান্না করে খাবে, খুব ভালো লাগবে। তো এই ঢেঁড়সটা আমি খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো, সবুজ সবুজ রাখবো, তাতে এটা দেখতে খুব সুন্দর লাগবে। আমি এদিকে রান্না করতে থাকি ঢেঁড়সটা, কি বলবো, সাইকেল সারাদিন ওই সাইকেল নিয়ে একটা টেস্টার আছে, সেই টেস্টারটা সাইকেল খাচ্ছে। চলো দেখে আসি বেটু কি করছে।
তো ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, অল্প করে আমি একদম হালকা ভেজেছি, নামিয়ে নিচ্ছি ঢেঁড়সটা। তো চলো গাইস, এবারে মশলা করব। তো কি কি মশলা দিচ্ছি দেখো, ঢেঁড়স পোস্ত দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে এনেছি। চলো বেটে নিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। মোটামুটি হলো না গাইজ, একটু জল দিতে হবে, আরেকবার ব্লেন্ড করতে হবে। চলো গাইজ, পেস্ট হয়ে গেছে। দিচ্ছি তেল। বেটুর খিদে পেয়ে গেছে, বেটু খাবে খুব তাড়াতাড়ি, কারণ কি বেটু আমার অনেক সকালে গেছে স্কুল, কিছুই খায়নি, ওই আখের রস খেয়েছিল বাস, আর একটা প্যাড়া খেয়েছিল, আর ঘরে এসে দুধ আর কাজু। চলো তেল গরম হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। কাটিংটা দেখো টমেটোর কি দারুণ লাগছে, দেখো টমেটোটা কাটিংটা কি সুন্দর হয়েছে না। চলো তেলে দিয়ে দেবো, এটা তো কাটিংটা রাখার জিনিস না, তেলে দিয়ে দেবো। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় যাতে, তার জন্য একটু অল্প লবণ দিয়ে দিচ্ছি। তো টমেটোটা বেশি ভাজবো না, টমেটোর কাঁচা গন্ধটা হালকা চলে গেছে, টমেটোটা গলেও গেছে। এরপর আমি দিয়ে দেবো কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্তর পেস্ট দিয়ে দিচ্ছি। এই ঢেঁড়সের যে রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা এত সুন্দর না, এত ভালো, মানে খুব সুন্দর। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও এই ঢেঁড়সের রেসিপিটা, দুর্দান্ত লাগবে, একদম দুর্দান্ত। তো এরপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কা কালারটা আনার জন্য, পরিমাণ একদম কম হলুদ, একদম কম। এরপরে ভেজে রাখা ঢেঁড়সগুলো আমি দিয়ে দেবো। অল্প জল অ্যাড করছি। এরপর আমি ঢেঁড়সগুলো দু মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে যায়। তো গাইস, তোমরা আমার crazy village cooking চ্যানেলে সবাই পরিবারের আমার সদস্য, Thank you so much subscribe করার জন্য। আর যারা এখনও হয়তো সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আমার সঙ্গে থেকো। গাইস প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, আর আমি যেন অনেকটা দূর এগিয়ে যেতে পারি। আজকে রান্নাটা কমপ্লিট হতে হতে আর একটু আছে, তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। লাঞ্চটা আমি করে নেবো এরপর তাড়াতাড়ি করে। তো প্লিজ একটু সাপোর্ট করে দিও, প্লিজ আমার সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো গাইস দেখো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে ঢেঁড়সের রেসিপিটা। চলো আমার রেডি হয়ে গেছে নিরামিষ ঢেঁড়সের রেসিপি। তোমরা বাড়িতে এরকমভাবে বানিয়ে খেও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। টাটা সবাইকে।